সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলো সেটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
যাই, আপনি ভালো থাকলে আমরা ভালো। আপু কি বিয়ে শাদী হয়েছে?
জি।
আচ্ছা, তাহলে সুখী আছে স্বামী নিয়ে নাকি?
না, তেমন একটা সুখী নেই।
স্বামী নেই আপনার?
না।
কতদিন ধরে স্বামী ছাড়া?
দুই বছর।
দুই বছর ধরে স্বামী ছাড়া। কি কারণে স্বামী চলে গেল? দোষটি আপনার না আপনার স্বামীর?
দোষ আমার ওনার স্বামীর ওনা ধরো বাপ মা দিছিল, বাপ মা ছাড়া রাখিছে, দুই হাতে তো গাঁজা মদ খাইতো, এই জন্য বাপ মা ছাড়া রাখিছে।
বাবা মা দিয়েছিল, আগে জানতো না ছেলেটা খারাপ।
না।
আচ্ছা, এখন ছাড়া ছেড়ে হয়েছে তো?
হুম।
আর ডিভোর্সের কাগজ আছে আপনার কাছে?
জি।
এখন আপনি কিরকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য?
সে যেরকমই হোক, তার মন মানসিকতা, আত্মবিশ্বাস এগুলা ভালো থাকলে, আচার ব্যবহার ভালো থাকলে সে যেরকমই হোক চলবে।
আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত পুরুষরা তো আর সিঙ্গেল থাকবে না, ডাবল হবে। তাদেরকে বিয়ে করবেন আপনি যদি কেউ শখ করে?
সেটা কর্ম, যদি কপালে থাকে তাহলে হবে।
কপালে থাকলে ছেলে মেয়ে আছে
একটা ছেলে আছে।
আর হবে না?
হবেই তো।
আপনি এখন অনেক দিন ধরে, মানে কত বছর ধরে স্বামী ছাড়া বললেন?
দুই বছর।
তিন বছর ধরে স্বামী ছাড়া না?
দুই বছর।
কয় বছর?
দুই বছর।
দুই বছর। বয়স্ক লোকদের বিয়ে করলেও আপনার কোনো সমস্যা হবে না? এখন আপনি বিয়ে বসবেন, কারণ নারীর জীবনে সব থেকে মূল্যবান জিনিস হলো তার স্বামী।
জি।
সেই স্বামীটা যদি না থাকে তাহলে নারীর কোনো মূল্য নেই।
জি না।
সেই স্বামীটা আপনার প্রথম জীবনই ধরা খেয়ে গেছে।
জি।
এখন ভালো একটা মানুষ চাচ্ছেন, বয়স হলে চলবে, সমস্যা নেই, কিন্তু তার মনটা ভালো হতে হবে।
জি।
এই তো আপনার কথা, ঠিক না?
জি।
আচ্ছা, কার সাথে থাকেন? বাবা মা আছে নাকি?
বাবা মা আছে, গ্রামের বাড়িতে থাকে, আর এখানে আমার খালার সাথে থাকে।
এখন কার সাথে থাকেন?
খালার সাথে থাকি।
এখন খালার সাথে থাকেন।
জি।
আচ্ছা, বিয়ে বসতে কোনো সমস্যা হবে ফ্যামিলিগতভাবে?
জি না।
কোনো সমস্যা হবে না?
জি না।
রাত্রে কটা থেকে ঘুমান আপনি?
ঘুমাই এগারোটা সাড়ে এগারোটা এরকম।
এগারোটা সাড়ে এগারোটা বেজে যায় ঘুমাইতে ঘুমাইতে। কাজ কাজ করেন কি জানি বললেন?
কাজ করে সেলাই মেশিনের।
সেলাই মেশিনে কাজ করেন। ঘরে সেলাই মেশিন আছে?
জি না, দোকানে মালিকের।
কেউ যদি ভালোবেসে বধূ দেখে যদি একটা সেলাই মেশিন কিনে দেয়, খুশি হবেন না বেজার হবেন?
সেটা তো খুশির বিষয়।
খুশির বিষয় না?
জি।
আচ্ছা, তাহলে আপনার সাথে কথা বলে আমরা যে জিনিসটা জানলাম, আপনার একটা স্বামীর দরকার, কারণ আগের স্বামী ভালো ছিল না, একটা ছেলে আছে না?
জি।
আচ্ছা, ফ্যামিলিতে যার বাবা মা আছে নাকি?
জি আছে।
আছে। একাই থাকেন না ফ্যামিলির সাথে থাকেন?
না, ফ্যামিলি গ্রামের বাড়িতে থাকে, আমি একাই থাকি। আমার ছেলেটা নিয়ে আমি এখানে একা থাকি।
একাই থাকেন না?
জি।
দর্শক, এই আপুর মুখ থেকে আপনারা অনেক কথা শুনলেন। আপুর দুঃখে আপনারা যদি শরীক হতে চান আপুর সাথে কথা বলতে পারবেন। আপুর আরও কিছু কথা আপনাদের সাথে শেয়ার করবে, সেই কথাটা হয়তো আজ মোবাইলের মানে ভিডিওর মাঝে তুলে ধরলাম না, আপুর মুখ থেকে আপনারা শুনে নেবেন। আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় জন্য। দর্শক, পরবর্তী একটি সুন্দর মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।